আচ্ছা, কিছুদিন আগেও তো আমাদের ভারতের কিছু পাগলা নেতা প্লাস কিছু গিলহীন নাগরিকরা বকবক করেছিলেন যে বাংলাদেশের মানুষকে ভারতে ভিড়তে দেবেন না, বাংলাদেশে কোনো ধরনের পণ্য আপনারা দেবেন না। তো এখন কি হচ্ছে, বাংলাদেশ ভারতের কাছ থেকে কোনো ধরনের পণ্য নিচ্ছে না, প্লাস ভারতের সঙ্গে বাংলাদেশের কানেকশন পুরোপুরি অফ হয়ে গেছে বললেই চলে। তো বর্তমানে ভারতের অবস্থা কিন্তু খুবই শোচনীয়, বিশেষ করে কলকাতার অবস্থা। ইয়েস গাইস, বাংলাদেশ এবং ভারত দুইটা আগে বন্ধুরাষ্ট্র ছিল, প্লাস বিজনেস সাইড থেকেও কিন্তু খুবই কানেক্ট ছিল এই দুইটা কান্ট্রি। রিসেন্টলি কিছু সমস্যার কারণে কিন্তু দুইটা দেশ প্রায় বিভক্ত হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে, বিভক্ত হওয়ার পিছনে কারা দায়ী? হ্যাঁ, বিভক্ত হওয়ার পিছনে সব থেকে বেশি দায়ী ভারতের কিছু পাগলা পাতি নেতা প্লাস ভারতের কিছু গিলহীন নাগরিক। হ্যাঁ, তাদের মাথায় গিলু নেই, সেই জন্যই তারা অনেক বেশি বকবক করেছিলেন। এখন ভারতের অবস্থা কিন্তু খুবই খারাপ সত্যি বলতে, বিশেষ করে কলকাতার যে অর্থনীতি আছে, যে বিজনেসগুলো আছে বাংলাদেশ কেন্দ্রিক, সেই বিজনেসগুলোর অবস্থা কিন্তু খুবই শোচনীয় অবস্থা। ইয়েস গাইস, আজকে আমরা সেই সম্পর্কে জানবো। বাংলাদেশকে ভারতের কাছে ভিড়তে দেবে না, বাংলাদেশকে ভারতের কাছ থেকে কোনো পণ্য দিতে দিবে না, বাংলাদেশে কোনো ধরনের পণ্য বিক্রি করবে না ভারতীয় নাগরিকরা, ভারতের কিছু পাগলা পাতি নেতারা। এগুলোই কিন্তু মাইকের সামনে বলেছিল তারা। এখন বাংলাদেশ কিন্তু ভারতের কাছ থেকে কিচ্ছুই নিচ্ছে না। পাকিস্তান থেকে, অন্যান্য দেশ থেকে, ব্রাজিল থেকে অনেক কিছু কিন্তু আমদানি করছে বাংলাদেশ। তো যাই হোক গাইস, আজকে আমরা এটাই জানবো যে বাংলাদেশ ভারতের কাছ থেকে পণ্য না নেয় আসলে ভারতের কতটুকু ক্ষতি হচ্ছে নাকি হচ্ছে না। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করবো সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে ভারতের বর্তমান পরিস্থিতি কি, বিশেষ করে কলকাতার পরিস্থিতি। তাহলে গাইস আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে চলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
বন্ধুরা, কলকাতার অবস্থা একেবারেই খারাপ। কলকাতার মানুষেরা না খেয়ে মরছে।
দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে,
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে।
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
এমনকি ভারতের কৃষকেরা পেঁয়াজ আলু রাস্তায় ফেলে দিচ্ছে, তাদের পেঁয়াজ আলু পচে যাচ্ছে, কেনার মতো কেউ নেই। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে তারা এখন নিজে বিপদে পড়েছে। বাংলাদেশ আলু পেঁয়াজ না কিনলে পেট চলে না ভারতের। সেই ভারত নাকি আবার বড় বড় কথা বলে। এই শুভেন্দু আবার কি বলছে শুনুন। দুইটি রাফাল যুদ্ধ বিমান বাংলাদেশে পাঠালে নাকি বাংলাদেশের মানুষ প্যান্টে হিসু করে দিবে।
চল্লিশ রাফেল আছে, মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা।
ভারতের এরকম কূটনৈতিক কথাবার্তা এবং শিষ্টাচারের কারণে ভারতের পার্শ্ববর্তী দেশগুলো নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এমনকি চীনের সাথেও তাদের দ্বন্দ্ব লেগে থাকে। ভারত সব কাজে গায়ে মানে না, আপনি মোড়ল হতে যায়। আর এটা থেকে বোঝা যায় ভারত কত শয়তান মার্কা একটি দেশ। ভারত হয়তো জানে না বাংলাদেশ কি করতে পারে। নরেন্দ্র মোদী মনে করেছে ভারতকে ছাড়া বাংলাদেশ যেন চলতে পারবে না। তারা কথায় কথায় বলে পেঁয়াজ বন্ধ করে দিব, আলু বন্ধ করে দিব, আর বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিব। আরে ভাই, রাখ তোদের পেঁয়াজ আর ভিসা, লাগবে না আপনাদের ভিসা পেঁয়াজ। আপনাদের ভারতে বাংলাদেশিরা না গেলে কি বাংলাদেশিরা না খেয়ে মরবে নাকি? বরং বাংলাদেশিরা ভারতে না গেলে পশ্চিমবঙ্গের হোটেল ব্যবসায়ী, হসপিটাল ব্যবসায়ী এবং তাদের সাথে সম্পৃক্ত লোকেরা না খেয়ে মরবে। আর এর প্রমাণ ইতিমধ্যে আপনারা পেয়েছেন।
কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো।
এই ভিডিওগুলো দেখুন, আরো প্রমাণ পাবেন। তারা ইতিমধ্যে ভিক্ষার থালা রাস্তায় নিয়ে বসেছে।
বাংলাদেশিরা না যাওয়ায় কলকাতা জুড়ে চলছে হাহাকার। ব্যবসা বাণিজ্যে নেমেছে ধস, অনেক ব্যবসায়ী দিন পার করছেন না খেয়ে।
তো এখন লাভ কার হচ্ছে, লস কার হচ্ছে, আমি সেদিকে আর যাচ্ছি না। আমি যাচ্ছি আমার মতো মধ্যবিত্ত মানুষদের কাছে, হ্যাঁ, যাদের একমাত্র রোজগারের ব্যবস্থা ছিল হয়তো কোনো একটা হোটেল, না হয় কোনো কিছু একটা যেটা বাংলাদেশ কেন্দ্রিক ছিল। এবং কৃষকদের কথা একবার ভাবুন, যে প্রোডাক্টগুলো, যে আলুগুলো, যে পেঁয়াজগুলো বাংলাদেশে যেত, অবশ্যই সেগুলো ভারতের মানুষের চাহিদা পূরণ হওয়ার পরে কিন্তু যেত। এতে কিন্তু কৃষকের যে চাহিদা ছিল, মানে টাকার চাহিদা, সেটা কিন্তু পূরণ হতো এগুলোকে সেল করে, আলু পেঁয়াজ সেল করে। এখন সেগুলো রাস্তায় পচছে, তারা কিন্তু টাকার অভাবে পড়ছে, তারা কিন্তু ঠিকমতো খাবার খেতে পারছে না। এখন কি পাতি নেতারা, পাগলা নেতারা তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে? না, দাঁড়াচ্ছে না, এবং তারা কখনো দাঁড়াবে না, সেটা আমি ভালো করেই জানি। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
ইতিমধ্যে এ সমস্ত হোটেল মালিকেরা চাতক পাখির মতো চেয়ে থাকে বাংলাদেশিদের দিকে,
কেউ কেউ আধ পেটা খেয়ে থাকছেন, না খেয়ে মরার আশঙ্কা করছেন অনেক ব্যবসায়ীরা।
আর তারা নাকি হুমকি দিচ্ছে বাংলাদেশিদের। আর আসল কথা হচ্ছে ভারতের সোনার হরিণ মানে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় থাকাকালীন ভারত যে সমস্ত সুবিধা বিনা পয়সায় পেয়েছিল, যেমন বাংলাদেশের নৌবন্দর ব্যবহার, বাংলাদেশের আকাশ সীমানা ব্যবহার, এমনকি বাংলাদেশের বুকের উপর দিয়ে ট্রানজিট সুবিধাও নিয়েছিল ভারত। তারা বাংলাদেশের বুকের উপর দিয়ে সেভেন সিস্টার্সে যেত, কিন্তু বাংলাদেশিরা ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল কিংবা ভুটানে যেতে পারত না। আর এখন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার কারণে এই সকল সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ভারত, যার কারণে এত লম্পঝম্প শুরু করেছে ভারতের রাজনৈতিক দলের নেতাকর্মীরা। কারণ নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র ন্যাশনাল নয়, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তার একটাই কথা, মোদির সামনে ঝুঁকেঙ্গা নেহি। আরে ভাই, আপনাদের ভিসার জন্য কি বাংলাদেশিরা পাগল হয়ে রয়েছে নাকি? আর আপনারা পেঁয়াজের কথা বলেন, পেঁয়াজ মনে হয় আপনাদের ভারতেই শুধু উৎপাদন হয়, পেঁয়াজ কি আর কোথাও উৎপাদন হয় না?
মাত্র কয়েকদিন হলো বাংলাদেশিরা ভারতকে বয়কটের ডাক দিয়েছে। ইতিমধ্যে আপনাদের পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা আর হসপিটালগুলো একেবারে বন্ধ হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে রাস্তাঘাট এবং শপিং মলগুলো। এছাড়া ট্রাকের পর ট্রাক পেঁয়াজ আর আলু ভারতের বন্দরে এসে সেখানে পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তাদের পেঁয়াজ আর আলুগুলো রাস্তায় ফেলে দিতে হচ্ছে। এই সকল পচা পেঁয়াজ এবং আলু নিয়ে কৃষকেরা রাস্তায় নেমেছে আন্দোলন করতে। তারা পেঁয়াজ এবং আলুর যথাযথ মূল্য না পাওয়ার কারণে মোদী সরকারের ওপর চরম খেপেছে। তারা শুভেন্দু অধিকারী এবং মোদির বিরুদ্ধে বিক্ষোভ করছে। আর এতদিন বাংলাদেশ আপনাদের আলু পেঁয়াজ নিয়েছে বলে আপনাদের কৃষকেরা একটু দাম পেয়েছে, আর এখন তো কৃষকেরা সেটাও পাচ্ছে না। ভারতের গরিব কৃষকদের উপরে মায়া হচ্ছে। এই মোদী সরকার কি করেছে তাদের জন্য? তাদের এরকম অবস্থার জন্য মোদির বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী দায়ী। ভারতের কৃষকদের উচিত তাদের আলু এবং পেঁয়াজ নিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে যাওয়া উচিত, আর তার সামনে এ সকল আলু পেঁয়াজের স্তূপ করে রাখা। এই শুভেন্দু অধিকারীর
কথা ঠিক। এখন এই পচা আলু আর পেঁয়াজগুলো এই পাগলা শুভেন্দুর বাড়ির সামনে রাখা আমার মনে হয় উচিত হবে। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমার এটাই মনে হয়, কারণ এই শুভেন্দু পাগলা অনেক বেশি পাগলামি করেছে, যেটা সম্পর্কে আর কিছু বলতে চাই না, আপনারা সবই দেখেছেন, সবই জানেন। তো এই গরিব কৃষকগুলো এখন কি করবে? তারা তাদের সবটুকু পুঁজি দিয়ে কিন্তু এই ফসলগুলো ফলিয়েছিল, এখন তাদের কি হবে? মোদী সরকার কি তাদেরকে দেখবে? আমার মনে হয় না দেখবে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
জন্যই এই সবকিছু হয়েছে, এমনটাই দাবি করছে ভারতীয় কৃষক এবং ব্যবসায়ীরা। এমনকি ভারতের মলম বিক্রেতা ময়ূখরঞ্জন ঘোষের বাড়িও ঘেরাও করে ফেলেছে এই কৃষকেরা। কারণ ময়ূখরঞ্জন ঘোষের মিথ্যা বক্তব্যের কারণে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে ভারত বয়কটের জন্য। কারণ বাংলাদেশিরা টাকা দিয়ে পণ্য কিনছে। ভারতের এসব ঘেউ ঘেউ শোনার টাইম নাই। টাকা দিয়ে বাংলাদেশ পৃথিবীর যে কোনো দেশ থেকে পেঁয়াজ আলু আমদানি করতে পারবে। কারণ বাংলাদেশের রয়েছে শক্তিশালী চট্টগ্রাম নৌ বন্দর, যেটি এশিয়া মহাদেশের দ্বিতীয়তম অবস্থানে। তাছাড়া বাংলাদেশের রয়েছে সারা বিশ্বে কূটনৈতিক কিছু সম্পর্ক। মাত্র দশ দিন যদি বাংলাদেশিরা ভারতে ঘুরতে কিংবা চিকিৎসার জন্য না যায়, তাহলে কলকাতা হবে ভারতবর্ষের সবথেকে গরিব প্রদেশ।
একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
তো কেনাকাটা করতো ওরা, এখন ঠান্ডার সিজন আছে, লোকই নেই।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। আমার মনে হয় স্তব্ধ হয়ে থাকাটা ঠিক না।
একদম হচ্ছেই না, সারাদিন বসে বসে বাস এমনি।
বন্ধুরা, ভারতের মিডিয়া ঘেউ ঘেউ করছে যে বাংলাদেশ নাকি পেঁয়াজ উৎপাদন করতে পারে না, কিন্তু আপনাদেরকে বলে দিতে চাই বাংলাদেশ প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন করে থাকে। বাংলাদেশের পেঁয়াজ উৎপাদনে অন্যতম একটি জেলা হচ্ছে ফরিদপুর জেলা। ফরিদপুরের বিভিন্ন চরাঞ্চলে বিপুল পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে। ফরিদপুরের সবথেকে বেশি চাষ হচ্ছে নাসিক এম তিপ্পান্ন এবং বিপ্লব জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজ। ভিন্ন জাতের এ সকল পেঁয়াজের ওজন একশো থেকে দুইশো গ্রাম হয়ে থাকে। প্রথম বছর চাষ করে কৃষকরা জানান, এ সকল পেঁয়াজ আকারে যেমন বড়, ঠিক তেমনি এগুলোর উৎপাদন খরচও কম।
প্রতি বিঘাতে নব্বই থেকে একশো মণ পেঁয়াজ উৎপাদন হচ্ছে, আর এটি কৃষকদের জন্য সুসংবাদ। এতে বিঘা প্রতি এক লক্ষ টাকার উপরে লাভ করছেন প্রান্তিক কৃষকেরা। এ জাতের পেঁয়াজগুলো উচ্চ তাপমাত্রা এবং পানি সহনশীল হওয়ার কারণে সহজে এগুলোতে পচন ধরে না। আবার এগুলো সারা বছরই চাষ করা যায়। ভালো ফলন এবং দাম পাওয়ার কারণে কৃষকেরা এ জাতের পেঁয়াজ বেশি উৎপাদন করছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কলকাতার ব্যবসায়ীদের কি অবস্থা হয়েছে। বাংলাদেশের উপরে চোখ তুলে তাকালে ভারতের এরকম অবস্থায় হবে। ভারতের শেখা উচিত প্রতিবেশীর সাথে সবসময় ভালো সম্পর্ক রাখতে হয়, আর কোনো দেশকে ছোট করে দেখতে হয় না। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। টেক।
তো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। এখন মূল বিষয়ে আসি। বাংলাদেশ এবং ভারত বর্তমানে কিন্তু বেশ খারাপ একটা সম্পর্কের মাঝ দিয়ে চলছে, মানে দুইটা দেশের মধ্যে। এই দুইটা দেশের মধ্যে ঝামেলা বাঁধিয়েছেন ভারতের কিছু পাগলা নেতা এবং ভারতের কিছু পাগলা মিডিয়া। হ্যাঁ, আশা করি আপনারা এই বিষয়গুলো জানেন এবং এই বিষয়গুলো অনেক কিছু আপনারা নিজ চোখেই দেখেছেন। বিশেষ করে ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি কিন্তু বাংলাদেশ বিরোধী, তিনি বাংলাদেশকে নিয়ে সব সময় বাজে নিউজ করেন, মিথ্যা নিউজ করেন। আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে পাগলা নেতারা এতদিন অনেক পকপক করেছে, এখন যে ভারতের কৃষকদের এই খারাপ অবস্থা, তিনি কি তাদের পাশে দাঁড়াবেন? না, তিনি তাদের পাশে কখনোই দাঁড়াবেন না। কারণ এখানে কৃষকদের কোটি কোটি টাকা নষ্ট হয়েছে, এত টাকা তিনি নিজে দিবে না। হ্যাঁ, তিনি শুধু পকপক করতেই পারবে, কারণ তার কাছে রয়েছে অবৈধ টাকা, সরকারি টাকা। হ্যাঁ, গরিব কৃষকদের কাছে কিন্তু সেগুলো নেই। তারা গায়ে খেটে কষ্ট করে ফসল ফলায় এবং সেগুলো বিক্রি করে পুরোটা বছর চলে, কিন্তু এখন সেটা আর হচ্ছে না। এখন আর কি করবে তারা? তাদের আলু এবং পেঁয়াজ আগের মতো এখন আর বাংলাদেশে যাচ্ছে না, কারণ বাংলাদেশ নিচ্ছে না। বাংলাদেশ ডলার দিয়ে ভারত থেকে পণ্যগুলো নিত, এখন ডলার দিয়ে অন্যান্য দেশ থেকে আনছে, পাকিস্তান থেকে আনছে, ব্রাজিল থেকে আনছে। আর কিছু বলার নেই। তো গাইস, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই খারাপ লাগছে কৃষকদের জন্য। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.